আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে গণমিছিল ও পথসভা করেছে নাওগাঁও ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দল। রবিবার সন্ধ্যার পরে কিশোরগঞ্জ বাজারে মিছিলে অংশগ্রহণ করে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মনোনীত প্রার্থী, উপজেলা বিএনপির আহ্বায়ক ও দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আখতারুল আলম ফারুক। মিছিলটি মধ্যবাজার থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ধানের শীষের সমর্থনে স্লোগান দেন নেতাকর্মীরা। পরে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুক বলেন, বিগত সময়ে আওয়ামী শাসনে অবহেলিত ফুলবাড়িয়াকে উন্নত, সমৃদ্ধ ও আধুনিক উপজেলা হিসেবে গঠন করতে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে সংসদে পাঠানোর মাধ্যমে সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে হবে।
ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে অবশ্যই অবশ্যই ধানের শীষ জয়যুক্ত হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় যাবে। ফুলবাড়িয়া উপজেলা বিএনপি নমিনি জনাব আখতারুল আলম সাহেবকে ভোট দিয়ে সংসদে পাঠাবেন, যাতে আপনাদের যে অসমাপ্ত কাজ, যেমন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, যে কাজগুলি 17 বছরে হয় নাই সেই কাজগুলি যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধি সে সমাপ্ত করতে পারে।
ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আব্দুল মজিদের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সদস্য শহীদুল ইসলাম সরকার, নজরুল ইসলাম সংগ্রাম, আব্দুল মান্নান, আবুল কালাম সরকার, আসাদুজ্জামান আসাদ, কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন, সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, আরিফ রাব্বানী, বিএনপি নেতা ওসমান গনি স্বপন, মাসুদুর রহমান, শ্রমিক দল নেতা সুলতান গিয়াসউদ্দিন, মোতালেব মিয়া সহ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা। সভা পরিচালনা করেন ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক।